পাহাড়ের মধ্যে কিন্তু অলরেডি একজন নারীকে ধর্ষণ করা নিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে কিন্তু ব্যাপক ওখানে বিক্ষোভ প্রতিবাদ হচ্ছে। বাংলাদেশের পার্বত্য অঞ্চল কি দখলে নেওয়ার কি মানে হিড়িক কি শুরু হয়ে গেল? এখানে আমেরিকার উপস্থিতি কি জানান দিচ্ছে? এখানে কি তারা একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে? আমার কাছে তাই মনে হচ্ছে ঘটনাবলী সেদিকে যাচ্ছে। আমি খুব আশঙ্কা প্রকাশ করছি যে কোনো সময় এ জাতির ভাগ্য আকাশে দুর্যোগের ঘনঘটা শুরু হয়ে যেতে পারে। যারা ধর্ম নিয়ে বাঁচতে চান, ইসলাম নিয়ে বাঁচতে চান, মাটি নিয়ে বাঁচতে চান, ইজ্জত আবরু নিয়ে বাঁচতে চান, আমি হিন্দু মুসলমান বলতে কিছু বুঝি না। সত্যিকার অর্থে বাংলাদেশকে যারা ভালোবাসেন আমি তাদেরকে বলবো তাড়াতাড়ি আসেন, ঐক্যবদ্ধ হয়ে যাই। আপনারা প্রেস ক্লাবের সামনে মারামারি করবেন সেনাবাহিনী, কোথায় কোন গ্রামের ভিতরে মাজারে মাজারে হামলা চালাইবেন সেখানে যায় সেনাবাহিনী। আশ্চর্য ব্যাপার, কোথায় ব্যাংক লুট করতে ঢুকছে ডাকাত, সেনাবাহিনী। তো সেনাবাহিনী যদি মাজার রক্ষার জন্য সেনাবাহিনীকে পাঠানো লাগে, এইভাবে যদি এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর হামলা চালান তো সেনাবাহিনী সেভ করতে পারবে না বাংলাদেশকে এত দিক থেকে। হ্যাঁ, ওরা জীবন দিতে পারে, পোলাপাইন বেচারা গরিব মানুষের পোলাপাইন সেনাবাহিনীতে যোগ দিছে, আমি অফিসারদের কথা বাদ দিলাম, তারা জীবন দিবে কিন্তু রক্ষা হবে না।
রোহিঙ্গা বিদ্রোহীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন গোষ্ঠীটির নেতা জেনারেল তোয়ান মারত নাইং। এই হামলার পেছনে বাংলাদেশের কয়েকজন কর্মকর্তার সংশ্লিষ্টতা ছিল বলেও দাবি করেছেন তিনি। তিনি বলেন, গত আঠারো সেপ্টেম্বর রাতে উত্তর রাখাইন রাজ্যের মংডু টাউনশিপ আরাকান আর্মির একটি ঘাঁটিতে হামলা হয়। ওই হামলায় জড়িত ছিল আরাকান রোহিঙ্গা সেলভেশন আর্মি ও রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন। তিনি অভিযোগ করেন, বাংলাদেশি একটি বাহিনীর কর্মকর্তারা সশস্ত্র রোহিঙ্গাদের হামলা চালাতে বলছে। এর আগে সশস্ত্র নেতাদের সঙ্গে মধ্যস্থতাকারীর মাধ্যমে যোগাযোগ হতো, কিন্তু এখন তাদের মধ্যে সরাসরি।
আরাকান আর্মির যে চিফ, সে কিন্তু দাবি করেছে যে বাংলাদেশ থেকে যে রোহিঙ্গা লোকজন হামলা চালিয়েছে বাংলাদেশি কর্মকর্তাদের সংশ্লিষ্টতা আছে। আমি কিন্তু অনেক আগে কিন্তু আশঙ্কা করেছিলাম, আমাদের বাংলাদেশের আবহাওয়ার পরিপ্রেক্ষিতে যখন বৈশাখ মাস আসে তখন ঈশান কোণে মেঘ জমে। তো মেঘ জমলে আকাশ যখন অন্ধকার হয় তখন আমরা টেনশনে পড়ি, ঘূর্ণিঝড় শুরু হবে, টর্নেডো শুরু হবে। এক সময় আমাদের নোয়াখালী অঞ্চলের মানুষ ব্যাপক আমরা আক্রান্ত হয়েছি, একানব্বইয়ের ঘূর্ণিঝড় সবাই জানে। এখন বর্তমানে বাংলাদেশের পূর্ব দক্ষিণ কোনায় মেঘ জমেছে, এটা কিন্তু আমি বারবার বলেছি। সেটা হলো এই যে মিয়ানমার সমস্যা, Arakan army, Rakhine, ARSA, ARSA হলো এরা এই মানে মুসলমান সংগঠনগুলা, যারা উদ্বাস্তু তাদের সংগঠনই আরসা। এখন সেখানে পরিস্থিতি কি হচ্ছে? সেখানে পরিস্থিতি খুবই টালমাটাল। এখানে কিন্তু আমেরিকা অলরেডি চলে এসেছে, তাদের বিমান বহরে যে ট্রেনিং কিন্তু হয়েছে কদিন থেকে, ওই অঞ্চলটা আমেরিকা নিয়ন্ত্রণে নেওয়ার জন্য মোটামুটি আয়োজন সম্পন্ন করেছে।
এরই মধ্যে চীন কিন্তু বহুদিন থেকে তাদেরকে কবজা করার চেষ্টা করছে। আজকের খবরটা খুবই খুবই সাংঘাতিক। একসাথে কিন্তু আরও কিছু খবর আছে। পাহাড়ের মধ্যে কিন্তু অলরেডি একজন নারীকে ধর্ষণ করা নিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে কিন্তু ব্যাপক ওখানে বিক্ষোভ প্রতিবাদ হচ্ছে। তারা বারবার একথা বলার চেষ্টা করছে, বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমরা নিরাপদ না, আমাদের জানমালের নিরাপত্তা নাই। তাহলে আসলে সেখানে কি হচ্ছে? বাংলাদেশের পার্বত্য অঞ্চল কি দখলে নেওয়ার কি মানে হিড়িক কি শুরু হয়ে গেল? এখানে আমেরিকার উপস্থিতি কি জানান দিচ্ছে? এখানে কি তারা একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে? আমার কাছে তাই মনে হচ্ছে ঘটনাবলী সেদিকে যাচ্ছে। তাহলে কি আমরা কি করব? বাংলাদেশের পরিস্থিতি তাহলে কোন দিকে যাবে? মানে এখানে অনেকগুলি প্রশ্ন আসতেছে। কিন্তু আমাদেরকে পার্বত্য চট্টগ্রাম এলাকায় তারা দখল করে নেবে, আমরা কি করব? নাকি আমেরিকা এখানে ঘাঁটি গাড়বে? নাকি আমেরিকার দীর্ঘদিনের পরিকল্পনা ওই যে ইন্ডিয়ার কয়েকটি রাজ্য, ওই সেই নাগাল্যান্ড, তারপরে হলো অরুণাচল, মানে হিমাচল, এগুলা, তো এই ধরনের রাজ্যগুলি, তাছাড়া মিয়ানমারের এলাকাগুলা, সব মিলাইয়া এখানে একটা বিরাট একটা সাংঘাতিক কিছু ঘটনা ঘটার অশনি সংকেত। তো আমার খালি এটাই আশঙ্কা হচ্ছে এখানেও ফিলিস্তিনের মতো, কারণ এখানে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, দীর্ঘদিন থেকে এটাকে টার্গেট করেছে তারা। এখান থেকে ইসলামের একটা উত্থান তারা আশঙ্কা করছে। আজকে তো আর ইসলামের উত্থানের সম্ভাবনা অনেক জায়গা থেকে তারা ধ্বংস করে দিয়েছে। আর এই বাংলাদেশের এক টুকরো মাটি, এখান থেকে ইসলামের একটা উত্থানের তারা আশঙ্কা করছে। সেজন্য এখানে চিরতরে স্তব্ধ করে দেওয়ার জন্য একটা পায়তারা কিনা, এটা কিন্তু আশঙ্কা আছে। এখন এই পরিস্থিতির মোকাবেলা কেমনে করবে, সেটার সমাধান আমি যেটা দিতে চাই সেটা হলো, আমার কাছে এখন যেটা মনে হচ্ছে, যত তাড়াতাড়ি যারা সেকুলার আন্দোলন করে, মানে বাংলাদেশে যারা পলিটিক্স করে ক্ষমতায় যাওয়ার জন্য, তারা নিজেদেরকে বলে আমরা সেকুলার। তাছাড়া যত গণতান্ত্রিক দল আছে, বাম দল আছে, এনারা ক্ষমতা যাওয়ার জন্য তারা আন্দোলন করছে। আর কতগুলি সংগঠন আছে ইসলাম চায়, ইসলামী দল, এদের সংখ্যা কিন্তু কম না, প্রায় পঞ্চাশটার উপরে আছে। এরা বিভিন্ন ধরনের, এদের সংখ্যা সংখ্যা অনেকের কোটি কোটি, অনেকের লাখ লাখ, অনেকের হাজার হাজার। আমার বক্তব্য, এ দলাদলি যদি করেন, নির্বাচন নির্বাচন খেলা খেলেন, ক্ষমতায় যাওয়ার জন্য এই কামড়াকামড়ি করেন, তবে দেশও থাকবে না, মাটিও থাকবে না। আমার কথা হচ্ছে এটা। পরিস্থিতি কিন্তু সেদিকেই যাচ্ছে। গত একশো বছরের ইতিহাস, বহু রাষ্ট্র তাদের রাজ্য মানে রাষ্ট্র হারিয়েছে, অস্তিত্ব সীমানা হারিয়েছে, সামনের দিকে সেগুলোও কিন্তু যাচ্ছে। এখন এমত অবস্থায় আমার কথা, যে কোনো মূল্যে যারা অন্তত এই মাটিটাকে নিয়ে বাঁচতে চায়, যাদের সন্তানাদি বিদেশে পাঠায় নাই, পাঠাচ্ছে না, পাঠানোর কোনো উপায় নাই, মানে আমরা যারা, আমরা আমরা আমাদের কোনো আশা বিদেশে নাই, আমাদের আশা এই বাংলাদেশ।
আমাদের কোনো সেকেন্ড হোম নাই। অস্ট্রেলিয়া আমরা জায়গা কিনতে পারি নাই, আমেরিকা বাড়ি কিনতে পারি নাই, সন্তানাদি কোনো সেটেল হয় নাই, কোনো ভিসা নাই, পাসপোর্ট নাই, কিচ্ছু নাই। আমরা যারা সত্যিকার অর্থে এখানে এই মাটির মধ্যে সেজদা করে, এই মাটিতে দাঁড়ায় আজান দেয়, এই মাটিতে মাদ্রাসা মসজিদে বাচ্চারে পাঠায়, এখানে মানে অস্থি মজ্জা মিশে আছে এই মাটিতে, বাপদাদার কবর। আমরা যারা মানে এই মাটিতে বাঁচতে চাই আর কি, ইমান নিয়া মাটি নিয়া, আমাদেরকে তাড়াতাড়ি ঐক্যবদ্ধ হতে হবে। আমার কথা এটা, ঐক্যবদ্ধ কেউ করবে না। এখানে আমি পরিষ্কার করে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান এবং দেশপ্রেমিক মানুষ আপনাদেরকে বলতে চাই, সাধারণ মানুষ, স্টুডেন্ট যারা আছেন, আপনাদেরকে ঐক্যবদ্ধ কেউ করবে না। যারা রাজনীতি করে আপনাদের ভোটের দরকার, ভোট দিবেন, কালকে থেকে আপনাকে আর চিনে না। এবার কত টাকা পাচার করবে, কি ধাপ্পাবাজি করবে, কি চাঁদাবাজি করবে, আপনি আর কিছু বলার নাই। এই হলো এক নম্বর কথা। দুই নাম্বার, যারা ধর্মের নামে বিভিন্ন দল করেছেন, তারাও ধর্ম ব্যবসা ছাড়া কিচ্ছু বোঝে না। তারা নিজেরা যে জানমাল দিয়ে আপনার জন্য, জাতির জন্য ঐক্যবদ্ধ হয়ে কিছু করবে সেই সম্ভাবনা নাই। তাদেরকে টাকা দিবেন ওয়াজ করে, টাকা দিবেন ইমামতি করে, টাকা দিবেন মুদ্রা দাফন করে, টাকা দিবেন ধর্মীয় কাজ করে, কিসের আপনার সংগ্রাম করে জানমাল দিবে? এই জন্যে যারা ধর্ম নিয়ে বাঁচতে চান, ইসলাম নিয়ে বাঁচতে চান, মাটি নিয়ে বাঁচতে চান, যারা ইজ্জত আবরু নিয়ে বাঁচতে চান, আমি হিন্দু মুসলমান বলতে কিছু বুঝি না, সত্যিকার অর্থে বাংলাদেশকে যারা ভালোবাসেন, আমি তাদেরকে বলবো তাড়াতাড়ি আসেন, ঐক্যবদ্ধ হয়ে যাই, একটা কথার উপরে ঐক্যবদ্ধ হই, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে যেটা হক সত্য, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না, এ কথার উপরে যদি ইস্পাতের মতো ঐক্যবদ্ধ হতে পারি। এবং আমাদের রাষ্ট্র সংস্কারে আমরা প্রস্তাব দিয়েছি, পুরো জাতিটাকে একটা ন্যূনতম সামরিক শৃঙ্খলা শিক্ষা দিতে হবে, লক্ষ্য নির্ধারণ করতে হবে। কিছু নাই আমাদের, কিছু নাই, ঠিক আছে, ওকে, মারণাস্ত্র আছে ওদের কাছে, কিন্তু আমাদের কাছে উদাহরণ আছে। ভিয়েতনাম কিন্তু আমেরিকার শক্তিশালী সৈন্যরা কিছু করতে পারে নাই, বা অন্য হাজার সৈন্য হারিয়ে আমেরিকা সারেন্ডার করেছে সেখানে ভিয়েতনামে। ভিয়েতনামের মানুষ বাড়িঘর বাদ দিয়ে কবরে কবরে ঘুমিয়েছে, কবর খুঁড়ে কবরে ঘুমিয়েছে। কোনো দেশের মানুষ যদি মাটি কামড়ে ধরে মাটি খাওয়ার সিদ্ধান্ত নেয়, তাদেরকে আপনি আর কি খাওয়ার থেকে বঞ্চিত করবেন? মদিনায় আল্লাহ রসুল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা যখন মদিনায় আসলেন, আমরা মুসলমান যারা, আমাদের কাছে এটা বিরাট একটা শিক্ষা। রসুল যখন মদিনায় আসলেন, তখন মদিনায় কিন্তু সাহাবীদের কোনো অস্ত্র নাই, গায়ে কাপড় নাই ঠিক মতো, সম্পদ নাই, অল্প কয়েকশো মানুষ, বাড়িঘর নাই। তারা মদিনায় আসলেন, মদিনায় ছোট্ট একটা এলাকা, আর ওরা বিরাট বাহিনী, ওরা সিদ্ধান্ত নিল পুরো মদিনা ধ্বংস করে দেবে, লুটপাট চালাবে। কিন্তু সাহাবীরা কি করলেন? রসুলের নেতৃত্বে তারা সিদ্ধান্ত নিলেন, না, আমরা শহীদ হব, পিছপা হব না, আমরা গাছের লতা পাতা খাবো, আমরা পেটে পাথর বাঁধবো। এক বাটি দুধ এক হাজার জনে খাওয়ার রেকর্ড, একটা ছাগলের গোস্ত শত শত বসে খেয়েছেন, একটা হাড্ডি একজনে চিবিয়ে খাইছেন, আরেকজন চুষে খাইছেন, খেজুর খাওয়া শেষ, দানাগুলা কোমরে রেখে দিছেন, পরে চুষে চুষে ওই দানাগুলা খাইছেন, খাইয়া বাঁচছেন। তাহলে গাছের লতা পাতা খাইয়া পেটে পাথর বাঁধা, একটা খেজুর দশজনে খাইয়া, একটা রুটি দশজনে খাইয়া, এক বাটি দুধ একশো জনে খাইয়া, অর্থাৎ মাটি কামড়ে ধরা এটাকে বলা হয়। একটা আদর্শকে ধারণ করে একজন সত্যনিষ্ঠ নেতার নেতৃত্বে, ওই নেতা কিন্তু পালাইতে পারবে না। ওই নেতা ইংল্যান্ড ইংল্যান্ড পাটা মানে পালাই যাব, ওই আপনার আমেরিকা পালাই যাব, ইন্ডিয়া পালাই যাব, ওই নেতা না। যে নেতা আল্লাহর উপরে ভরসা করে মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে এইভাবে আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে সাহাবীরা মদিনাকে যেভাবে রক্ষা করেছেন ঐক্যবদ্ধ হয়ে, ইতিহাস প্রমাণ করে হাজার হাজার সৈন্য কিন্তু পারে নাই মদিনা ধ্বংস করতে। শেষে সেই জাতি পরে জাজিরাতুল আরবে আল্লাহ দিন প্রতিষ্ঠা করে ফেললো, উল্টো ওই সত্যটা পুরো আরব বিশ্ব দখল করলো। আজকে বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য চতুর্দিক থেকে এই যা মানে যেমন সীমানার চারদিকে লোক এনে জড়ো করছে বাংলাদেশে ঢুকানোর জন্য, পুশ ইন করবেই তো, নিজেদের ভেতরে যদি হানাহানি চলে করবে না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে আমি স্পষ্ট করে বার্তা দিতে চাই, পরিষ্কার করে, বাংলাদেশ যারা সেনাবাহিনী আছেন আর আমাদের জনগণ আশা করে বসে আছেন সেনাবাহিনী, আরে ভাই সেনাবাহিনী তারা কি করবে? আমি সেনাবাহিনীর কথা যেটা চিন্তা করি, আপনারা প্রেস ক্লাবের সামনে মারামারি করবেন সেনাবাহিনী কোথায়, কোন গ্রামের ভিতরে মাজারে মাজারে হামলা চালাইবেন সেখানে যায় সেনাবাহিনী। আশ্চর্য ব্যাপার, কোথায় ব্যাংক লুট করতে ঢুকছে ডাকাত, সেনাবাহিনী। তাহলে পুলিশ র্যাব কোথায়, অন্য অন্যগুলা কোথায়? তো সেনাবাহিনী যদি মাজার রক্ষার জন্য সেনাবাহিনীকে পাঠানো লাগে, এইভাবে যদি এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর হামলা চালান, তো সেনাবাহিনী মিয়ানমারে সেনাবাহিনী রক্ষা করতে পারবে না, সেভ করতে পারবে না বাংলাদেশকে এত দিক থেকে। হ্যাঁ, ওরা জীবন দিতে পারে, পোলাপাইন বেচারা গরিব মানুষের পোলাপাইন সেনাবাহিনীতে যোগ দিছে, আমি অফিসারদের কথা বাদ দিলাম, তারা জীবন দিবে কিন্তু রক্ষা হবে না। ইতিহাস সাক্ষী দেয়, যে দেশের জনগণ স্বার্থপর হয়, আত্মকেন্দ্রিক হয়, আত্মবোলা হয়, নিজের সম্পদ বিদেশে পাচার করে, নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে, খুনাখুনি করে স্বার্থের জন্য, ওই দেশের মাটিও থাকে না, ইজ্জতও থাকে না, ধর্মও থাকে না। এটা হলো আমার কথাটা। কাজে আজকের এই ঘটনাটা খুবই মারাত্মক। আরাকান আর্মি তারা দায়ী করেছে যে আমাদের উপর হামলা চালিয়েছে, বাংলাদেশ এর সঙ্গে জড়িত, অর্থাৎ একটা বড় ধরনের গন্ডগোলের সূত্রপাত আমি গন্ধ পাচ্ছি, একটা লক্ষণ দেখা যাচ্ছে। এই বিষয়টা সকলকে সতর্ক থাকার জন্য আমি বলবো এবং দেশের জনগণকে দ্রুত দ্রুত একটা শক্তিশালী আদর্শের উপরে তাড়াতাড়ি ঐক্যবদ্ধ হয়ে যেতে হবে। আর আমরা মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার সুতা আল্লাহ দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না। বাস, মুসলমানদের শিক্ষা হলো জীবন দেব আল্লাহর জন্য, শহীদ হব আল্লাহর জন্য, পালাবো না, পিঠ দেখাবো না, ঐক্যবদ্ধ থাকবো। কোরআনে আল্লাহ ঐক্যের শিক্ষা দিয়েছেন। আল্লাহর রাস্তা জানমাল দিয়ে দিব, জানমাল দিব আল্লাহর জন্য, নেব না কোনো কিছু, এই শিক্ষা আল্লাহ দিয়েছেন। কাজে এত কিছু অনুপ্রেরণা যেই জাতিকে আল্লাহ কোরআনের মাধ্যমে দিয়েছেন, সেই জাতির আশেপাশে কেরা কি করলো ভয় পাওয়ার কথা। আমি খুব আশঙ্কা প্রকাশ করছি যে কোনো সময় এ জাতির ভাগ্য আকাশে দুর্যোগের ঘনঘটা শুরু হয়ে যেতে পারে। দ্রুত সবাইকে তাওহীদের উপর ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান করছি। সময় বেশি পাবেন না, তাড়াতাড়ি ঐক্যবদ্ধ হয়ে যান। ইনশাআল্লাহ কেউ কিছু করতে পারবে না, আল্লাহ আমাদের সেভ করবেন। আর আরেকটা জিনিস, ঐক্যবদ্ধ শক্তির সামনে তারা পালিয়ে যেতে বাধ্য হবে।